চিরকালের এরকম
কোথাও যাওয়ার সময় সাজে না।
অতি সাধারণ।
আমি কি রেখে দেবো ফোনটা?
হয়েছে হয়েছে হয়েছে, বল। আজকে আমরা একটু চন্দননগরে যে বইমেলা হচ্ছে সেখানে আমি যাচ্ছি। তো চন্দননগর বইমেলায় যাওয়ার জন্য আমার আউটফিট হচ্ছে এটা। এটা একটা কি শাড়ি জানি, এটা আজরাক প্রিন্টের শাড়ি।
আজরাক প্রিন্ট।
এটা কিন্তু আমি ফেসবুকে একটা পেজ দেখেছিলাম, সেখান থেকে নিয়েছি। খুব ভালো শাড়িটা, ভীষণ বড়। আর এই নিয়ে আবার মাঝখানে কি করছে। আর আমি এই স্মোকি I লুকটা করেছি যাওয়ার জন্য, কেমন হয়েছে বলো? খুব সহজে হয়ে যায়।
চোখটা বন্ধ করো।
তোমাদের যদি দরকার হয়, আমার মতন একটা মানুষ যে মেকআপ জানে না সে এটা করেছে, তোমাদেরকে আমি খুব ইজি ওয়েতে শিখিয়ে দেবো। আর এই চুলটা একটু ছেড়েছি, কানের দুলটা একটু চেঞ্জ করেছি, এই একটা কানের দুল পরেছি। ইনি আবার একটু মাঝখান থেকে উকিঝুঁকি মারছে। তো এই হচ্ছে আমার আউটফিট, শাড়িটা আর ব্লাউজটা। এই ব্লাউজটা আমি বানিয়েছি, দেখো কেমন হয়েছে। এখানে একটা পা ফাতা দিয়েছি, খুব অল্প পাপ দিয়েছি,
তোমারটা কেমন লাগছে?
নিচে একটা হালকা করে মানে পাপ দিয়েছি, মানে ঘটি হাতা, কিন্তু ঘটি হাতাও না। এটা কিন্তু আমি ভিডিও যাবে আমার। ইনি মাঝখান থেকে কি করছে রে বাবা।
কি বলো?
আর এই যে পিঠটা দিয়েছি একদম মানে ভরাট পিঠ দিয়েছি, এটাকে রানী গলা বলে, রানী গলা দিয়েছি, বন্ধ গলা। প্রিন্সেস কাট ব্লাউজটা বানিয়েছি হাকোবা, লাল হাকোবার সঙ্গে। শাড়িটার সঙ্গে ব্লাউজটা কেমন বানিয়েছে আর পুরো আউটফিটটা কেমন একটু জানিও। নে। ভিড়ের ভিডিও, ভিড়, কি ভিড়, কি ভিড়, ভিড়
Christmas celebration offline exhibition cum sale organised by Sananda group, যেখানে রয়েছেন বিশ্বস্ত ও নির্ভরযোগ্য নিয়মিত সেলাররা।
চন্দননগরে ভিড়, বাপরে বাপ।
এই সমস্ত সেলারদের থেকে ট্রাস্টেড প্রোডাক্টস পেতে আপনাকে আসতেই হবে। থাকছেন মনিকা জয়সওয়াল, টাপারওয়্যার, নাইটি, লেগিংস আর পেটিকোটের সম্ভার নিয়ে।
বন্ধ করি এবার।
থাকছে Lucy's care shop, Tupperware, handmade perfume, jewellery and hair.
ওই ভিড় ঠেলে আমরা চলে এসেছিলাম বইমেলার উদ্দেশ্যে, মানে বইমেলার ভেতরে ঢুকলাম। বইমেলার ভেতরে ঢোকার পরেই আমরা ওই স্টলটা দেখতে পেলাম। এখানে আমি কিছু বলেছিলাম, কেন জানি না সেই ভয়েসটা শোনা যায়নি। হয়তো আমার ফোনে চার্জ একদমই কম ছিল, মানে কত 6-7% ছিল, তার জন্য শোনা যায়নি। তো ওই বয়স্ক ভদ্রলোক যে ছিলেন, তার স্টল থেকে আমরা ওই অনেকগুলো বই কিনেছি। শুধু একটা মানে তিনটে বই ছাড়া বাকি সবগুলো এখান থেকে কেনা হয়েছে। তো প্রবলেম হচ্ছিল অনলাইন পেমেন্ট করতে একটু অসুবিধা হচ্ছিলো, কেননা টাওয়ার একদম পাওয়া যাচ্ছিলো না, খুবই অসুবিধা হচ্ছিলো।
তো যাই হোক, অনেক দেখে ঠেকে ওখান থেকে বই নেওয়া হলো। তো ওই যে দেখে একটু ইয়ে লাগছিলো, খারাপ লাগছিলো যে একদম বয়স্ক একজন ভদ্রলোক স্টলে বসে আছে। উনি শ্রীরামপুর থেকে এসেছেন। ওনার স্টলটা, উনি আবার চলে যাবেন রাত্রেবেলা শ্রীরামপুরে। তো ওনার ওখান থেকেই অনেকগুলো বই নেওয়া হয়েছে, বেশিরভাগই নেওয়া হয়েছে। আর একটা যেটা আমার মেয়ে যেটা কিনেছে সেটা অন্য একটা স্টল থেকে নেওয়া হয়েছে। আর দুটো যেই হুগলি জেলা সম্বন্ধে যেই বইগুলো সেগুলো অন্য আরেকটা স্টল থেকে আসার পথে নেওয়া হয়েছে। তো আমার মনে হয় বই পড়ার যে নেশাটা সবার তো চলেই গেছে এখন মোবাইলের যুগে, কিন্তু এখানে যখন আমরা বই কিনছিলাম বা দেখছিলাম তখন দেখলাম ছোট্ট একদম পুচকে পুচকে একটা বাচ্চা তার মা, মানে পুচকে একটা বাচ্চা তার মায়ের সঙ্গে মেলাতে এসেছিলো এবং দেখে সে বাচ্চাদের যেই গল্পের বই থাকে সেই বই দেখে বলছে, মানে ওই বইটাই সে কিন্তু ধরেছে, ধরে বলছে মা আমি এই বইটা নেবো, এই গল্পের বইটা নেবো, আমাকে কিনে দাও। তো ওর মা দিল না, খুব বেশি দাম ছিল না বইটার, কিন্তু তবুও ওর মা দিল না। আমার মনে হয় বাচ্চারা যদি বই দেখে বলে যে আমি এই বইটা নেব, এই বইটা পড়বো, তো বই মনে হয় কিনে দেওয়া উচিত। ওই যে নীতিকথার বই যে দেখলে ওই বইটাই বাচ্চাটা ধরেছিল। আর আমি আমার মেয়েকে মজা করে বলছিলাম তুই এই ফুটকুস বইটা নে, এর মধ্যে ছোটো ছোটো বাচ্চাদের গল্প আছে। তো ওই নিয়ে একটু নাড়াঘাটা চলছিল, কিন্তু ওই বাচ্চাটার মাটা দেখলাম কিনে দিল না। আমি যদি হতাম না, যদি যে এরকম একটা বাচ্চা চেয়েছে, আমার কোনো বাচ্চা মানে চেনা জানা বাচ্চা বা আমার বাচ্চাই চেয়েছে, আমি তাকে কিন্তু কিনে দিতাম। কেননা এখন বই পড়ার নেশাটাই চলে গেছে। তো এইখানে আরেকটা স্টলে আসা হয়েছে, এখানে আমার মেয়ে ওই বইটা কিনছে। তো এখানেও অনলাইনে পেমেন্ট করতে ভীষণ অসুবিধা হচ্ছিলো। তারপরে ওদের কাছ থেকে ওয়াইফাই নিয়ে তারপরে পেমেন্টটা করা হয়েছে। তো তারপরে ওই সামনেই এক জায়গায় ফাংশানও হচ্ছিলো, নানা রকম সুন্দর সুন্দর গান হচ্ছিলো। তবে দেখলাম গানের যেই সুর এখন কিন্তু একদম আগের মতো নেই। আগে যখন আমরা ছোটো ছিলাম অনেক জায়গায় ফাংশান দেখেছি, গানের যেই সুর ভীষণ সুন্দর কিন্তু সুর ছিল। কিন্তু এখন যে ফাংশান হয় সেই ফাংশানে গানগুলো শুনলে অনেক, মানে আমরা যারা গান জানি না তারাও কিন্তু অনেক ভুল ত্রুটি ধরতে পারি। তো যাই হোক, তবুও মিউজিকের সঙ্গে যখন গানগুলো চলে ভালো লাগে, শুনতে ভালো লাগে। অনেকেই বসেছিল। তো আমরা এবার এগিয়ে যাচ্ছি, বই নেওয়া হয়েছে, ফাংশান দেখা হয়েছে, দেখিয়ে এবার আমরা এগিয়ে যাচ্ছি। অনেকে ভিডিও করছে, অনেকে ফটো তুলছে। তো এখানে বইমেলা ছাড়াও, মানে বইমেলা ছাড়াও আরও অনেক কিছু এসেছে।
যেমন হচ্ছে কোথাও নানান রকম ডিজাইনার মানে ডিজাইন করা আয়না বিক্রি হচ্ছে। খুব সামনেই দেখবে একটা স্টল দিয়েছে, সেখানে ডিজাইন করা আয়না বিক্রি হচ্ছে। খাবার দোকান আছে, খাবার দোকান তো থাকবেই, বাচ্চাদের নানান অ্যাক্টিভিটিগুলো আছে। তো এইরকমই দেখছিলাম। কিছুদিন আগেই আমাদের চুঁচুড়ায় কিন্তু বইমেলা হয়ে গেল। তো তখন হাজব্যান্ড গেছিলো, আমি যাইনি। সে তখনও দুই একটা বই কিনে এনেছে। তো এখানে যেহেতু 25শে ডিসেম্বর ছিল, যে চন্দননগরের চার্চ ছিল, সেখানেও একটু 25শে ডিসেম্বরের দিন একটু বেরোবো, একটু চার্চটা দেখবো আর একটু বইমেলাটাও ঘুরবো, মেয়েকেও নিয়ে যাওয়া হবে বইমেলায়, এই আর কি, তার জন্যই একটু যাওয়া আর কি। তো এখানে তারপরে আমরা চলে আসলাম তন্দুরি চা খেতে। হাজব্যান্ডকে বললাম, সে তো খাবে না, কেননা সে চিনি খায় না, তাই খাবে না। তো আমাকে যে এই তন্দুরি চাটা দেওয়া হয়েছিল সেটা অনেকক্ষণ আগে বানানো ছিল মনে হলো, তাই সেরকম আমি টেস্ট পাইনি, মানে তন্দুরির যে একটা ফ্লেভার সেইটা কিন্তু পাইনি। তো আমার মেয়ের জন্য যেটা দেওয়া হয়েছে সেটা সদ্য সদ্য বানিয়ে দেওয়া হয়েছে, ওটা কিন্তু বেশ ভালো একটা ফ্লেভার ছিল। তো চকলেট চাও সেখানে বানিয়ে দিচ্ছিলো। তারপরে আমার মেয়ে বললো এই নেবে, এইগুলো কি বলে বুড়ির চুল বা ওই হাওয়াই মিঠাই, এটা নেবে, তো সেটা নিল। আমি আবার এখানে একটু ভিডিও তুললাম। এইটা আমার ভীষণ স্যাটিসফ্যাকশান লাগে এই যখন এইগুলো মানে তোলা হয়।
বইমেলায় গিয়ে বই তো কেনা হয়েছে, তার সঙ্গে কাপ আর কাচের গ্লাসও কেনা হয়েছে। এগুলো এইমাত্র আমি ধুয়ে রাখলাম। তো এই যে কাচের গ্লাস, এই একটা, দুটো কাচের গ্লাস কেনা হয়েছে। এই যে দুটো কাচের গ্লাস, কাপ কেনা হয়েছে। কাপ নিত্য নতুন কাপে চা খেতে দেখবে খুব ভালো লাগে, আমার তো দারুণ লাগে নিত্য নতুন কাপে চা খেতে, চায়ের টেস্টটা জানি আরও বেশি বেড়ে যায়। এইটা একরকম, এটা আমি খাবো। এইটা একটা, এইটা একটা, এইটা আর এটা একই রকম ডিজাইন, এই দুটো একই রকম ডিজাইন, এ দেখতে পাচ্ছ। এইটা আবার একটু আলাদা ডিজাইন, এটা আমার মেয়ে মেসে নিয়ে যাবে, এটা একটু আলাদা ডিজাইন। আমার হাজব্যান্ড বড় কাপে চা খেতে একদম ভালোবাসে না, তাই ছোটো কাপই কেনা হয়েছে। আরও চা কাপ প্লেট কেনা হয়েছে, সেটা 3টে কাপ 3টে প্লেট, চলো সেটাও দেখিয়ে দিই। আর এই ট্রে নেওয়া হয়েছে, এই ট্রে এরকম দুটো ট্রে নেওয়া হয়েছে, একটা মেয়ে নিয়ে যাবে মেসে আর একটা ঘরে থাকবে, ছোট ছোট মানে এই এতগুলো এঁটেছে এইরকম। বইও কেনা হয়েছে, চলো দেখাচ্ছি। তো এখন আমি দেখাতে বসেছি তোমাদের সামনে বইমেলা থেকে কালকে কী কী কিনলাম। এখন আমি দেখাতে বসেছি বইমেলা থেকে কি কি কিনলাম। কাপ প্লেট মানে কাচের কাপগুলো তো দেখিয়ে দিয়েছি, এবার কিছু আরও অন্যরকম কাপ কিনেছি, 3টে কাপ 3টে প্লেট, সেটা দেখাই। এটা একটু অন্যরকম, মানে যেরকম হোটেলে থাকে না যেই শেপে কাপগুলো, তো সেই রকম।
চলো একটু দেখিয়ে দিই। আর তার সঙ্গে প্লেট, এটা একটু অন্যরকম লাগলো। আমার ওই হোটেলে যে কাপ থাকে সেই শেপে কাপগুলো আমার ভীষণ ভাল লাগে, তবে ওদের মতন অত বড় না, ছোট। এই দেখো অত বড় না, একটু ছোট টাইপের। কেননা আমার হাজব্যান্ড বলে ধুর বড় বড় কাপ, চা খেয়ে মানে চা শেষ হয় না, পেট ভর্তি হয়ে যায়। সে একটু কম ভালোবাসে, মানে কম চা পরিমাণে চা খেতে ভালোবাসে, একসঙ্গে অনেক ভালোবাসে না। এই যে আমার আবার একটু মানে র চাটা একটু বেশি ভালো লাগে। দাঁড়াও প্লেটটা বের করি, নাহলে হাত থেকে পড়ে একদম সব গন্ডগোল পাকিয়ে যাবে। তো এই যে প্লেটগুলো এইরকম দেখতে, দেখো কি সুন্দর, এই যে এইরকম। তো আজকাল তো প্লেটে চা খাওয়া উঠেই গেছে, ট্রেতেই দেওয়া হয়। তো 3টে কাপ 3টে প্লেট নিয়েছি। আর ওই আগে একটা ট্রে দেখালাম, আর এটা একটা ট্রে আমার মেয়ে একটা নিয়ে যাবে বলে নিয়েছে। এই হলো, বেশ ভালো। আমার আবার এখানে মেলা হবে, জানুয়ারি মাসে আবার মেলা হবে, তখন আবার কিনবো। মানে আমার মেলায় গেলে নানান রকমের কাপ কিনতে ভীষণ ভালো লাগে। কার কার কাপ কেনার প্রতি নেশা আছে বলো তো? এই দেখো এই পাঁপড়গুলো নিয়েছি, এই আঙুল পাঁপড়গুলো ভীষণ ভালো লাগে, সেই ছোটোবেলা থেকে খাচ্ছি। ছোটোবেলায় ছিল আরও বড় বড়, এখন একটু ছোটো হয়ে বেটে হয়ে গেছে পাঁপড়গুলো। আর ছোটোবেলায় যেগুলো খেয়েছি একটু হলুদ হলুদ ছিল, এগুলো একটু সাদা সাদা। তো এইগুলো 4টে নেওয়া হয়েছে, 5 টাকা করে নিয়েছে। আর হচ্ছে মেলায় যাব আর এই জিনিসটা আনবো না, এটা কি হয়? কি সেটা, কি সেটা? বাদাম, বাদাম দাদা কাঁচা বাদাম না, কাঁচা বাদাম না, ভাজা বাদাম। তো এই হচ্ছে ভাজা বাদাম। তো এখন খাবো না বাদাম, রাখলাম। আর হচ্ছে এই নিমকি নেওয়া হয়েছে। নিমকি, নিমকি শুনলে কীরকম একটা লাগে, কিন্তু নিলাম। আবার নিমকিটা এত শুনেছি, এই যে খেতে বেশ ভালো, নেওয়া হয়েছে। এই হলো, দাঁড়াও। আর বই মেলায় যাওয়া হবে, বই নেওয়া হবে না, এটা তো হয় না, এটা তো হতে পারে না। তো নামগুলো এরকম আসছে, আমি এডিট করার সময় ঠিক করে দেবো। এই একটা বই নেওয়া হয়েছে, অ্যাটমিক হ্যাবিটস, খুব ভালো বইটা, মানে হ্যাবিটস চেঞ্জ করার, মানে জীবনে উন্নতি করার পক্ষে বইটা ভালো। তো এটা একটা আমার ঘরে বইয়ের মানে বই রাখার জায়গা, মানে মানুষ থাকার জায়গা আস্তে আস্তে শেষ হয়ে যাবে। আমার এত বই, লিলুয়ার ঘরে পুরো একটা আলমারি, দুটো আলমারি ভর্তি বই। তবুও বইমেলায় গেলে বই কেনা চাই চাই। আমার হাজব্যান্ডের প্রচণ্ড পরিমাণে বইয়ের নেশা, প্রচণ্ড পরিমাণে, ভাবতে পারবে না। আগে তো ছিল সর্বক্ষণ খেতে বসছে বই, শ্বশুরবাড়ি বেড়াতে যাচ্ছে বই, ট্রেনে বই, বাসে বই, মানে বাস তো না, সব জায়গায় বই। আর একটা হচ্ছে স্বাধীনতা সংগ্রামে চন্দননগর, এটা একটা মানে এই হুগলি জেলার ইতিহাস পড়তে না ভীষণ ভাল লাগে, খুব ইন্টারেস্টিং হুগলি জেলার ইতিহাস। তোমরা যারা পড়োনি, তোমরা মানে হুগলি জেলার কোনায় কোনায় ইতিহাস তোমরা পড়ে দেখতে পারো। সর্বদর্শন সংগ্রহ, এ আবার আমার হাজব্যান্ড আবার দর্শনের খুব ভক্ত, মানে দর্শন পড়তে তার খুব ভাল লাগে। অনেকগুলো বই কেনা হয়েছে, অনেক টাকার বই কেনা হয়েছে। ফিদেল কাস্তের একটা বই, মৃত্যুঞ্জয় ফিদেল কাস্তেল। জীবনানন্দ পরিক্রমা, জীবনানন্দ পরিক্রমা একটা বই। তারপরে আমি ভাবছি আমার না একটুখানি ওই আধ্যাত্মিক বইটাই আমার ভীষণ ভাল লাগে, তো অন্য বই খুঁজছিলাম, তো সেটা পেলাম না। আমি একটা এই শিবমঙ্গলের বই নিয়েছি, শিবমঙ্গল। আমার কাছে একটা বই ছিল দেবযান বলে, সেটা বইমেলা থেকে আমি কিনেছিলাম। দেবযান বইটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বইটা আমি পড়েছি, মানে ওই বই একবার পড়লে তো হয় না, মানে মনে হয় জানি কিছুদিন পর পরই ওই বই পড়ি, আর একবার পড়তে বসলে বইটা কখন শেষ করব সেটা মানে মনে হয় জানি আরও পড়ি আরও পড়ি, খুব তাড়াতাড়ি করে বইটা শেষ করার মানে হয়, মনে একটা ইয়ে চাপে। তো সেই বইটা একজন আমার কাছ থেকে নিল, বুঝেছো তো? সেই বই আর তার সঙ্গে আরও দুটো বই একজন আমার কাছ থেকে নিল বহু বছর আগে, অনেক বছর হয়ে গেছে, মানে 7 বছর 8 বছর তো হয়েই গেছে। সেই বই দুটো আমাকে আর ফেরত দিল না, মানে ওই বইটা আর তার সঙ্গে আরও দুটো বই, মানে 3টে বই আর ফেরত দিল না। এবার তার কাছে যদি বলি আমি জানি সে বলবে না আমি তো নিইনি, পুরো ডিনাই করে দেবে, তার জন্য তো বলিনি। মানে আছে না, বই আর বউ যদি হাতের বাইরে যায় আর ফিরে আসে না, তাই। তো সেই বইটাই আমি একটু খোঁজার চেষ্টা করেছিলাম, কিন্তু পেলাম না ওখানে। আর একটা বই যেটা হচ্ছে তোমার বই, মরণের পরে একটা বই, সেই বইটা আবার আমার শাশুড়ি বা কাছে ছিল, মানে এদের বাড়িতে ছিল আমার বিয়ের অনেক আগে। তো সেই বইটাও কে একটা নিয়ে নিয়েছিল, আর পাওয়া যায়নি। তো ওই বইটাও আমার নেওয়ার খুঁজছিলাম, পাইনি, নেওয়ার ভীষণ ইচ্ছা ছিল। তো পরে যদি কখনো পাই, এই দুটো বই আমার কাছে রাখার আমার খুব ইচ্ছা আছে, একটা মরণের পরে আর একটা হচ্ছে ওই আরে কি বললাম বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যেই বইটার নাম বললাম ওইটা। আর একটা এটা নেওয়া হয়েছে সত্যগীতা সার, এটা নেওয়া হয়েছে। এবার এত কিছু তো নিয়েছি, এবার ব্যাগ তো সঙ্গে করে নিয়ে যায়নি, ব্যাগ সঙ্গে করে নিয়ে যায়নি, এগুলো আনবো কী করে? কেননা প্রচণ্ড পরিমাণে ভিড়, তোমরা ভিডিওতে দেখেইছো হয়তো। মানে এইগুলো যদি প্লাস্টিকে করে নিয়ে হাঁটতে যাই কোথায় পরবো, আর পরে কাচের জিনিসগুলো একদম যাবে, আর বইগুলো ভারী আছে কিন্তু বইগুলো। এবার যখন মেলা টেলা দেখে কাপ কেনার আগে ফিরছিলাম, একটা জায়গায় না ব্যাগ বিক্রি হচ্ছিল। আমি বললাম হাজব্যান্ডকে যে ব্যাগ কিনবো, আমাকে আঙুলটা ধরে টেনে নিয়ে চলে আসলো, কিনতে হবে না কিনতে হবে না করে, সে কী অবস্থা। ঠিক আছে নেবো না চলো। এবার যেই কাপগুলো নেওয়া হয়েছে, বলে এবার তো ব্যাগ কিনতে হবে, যাও যাও নিয়ে আসো নিয়ে আসো, কিনে নিয়ে আসো। তারপর গেলাম, গিয়ে দেখছি টট ব্যাগগুলো যে আছে, টট ব্যাগগুলো খুব কম দাম, মানে ভাবতে পারবে না, 50 টাকা করে টট ব্যাগগুলো। তো আমি দুটো নিয়েছি, একটা এটা নিয়েছি, একটা কালো নিয়েছি টট ব্যাগ। এটা তো তোমার পাতলা, এটা না কাপড়টা পাতলা, এটা তোমার খুব ভারী কিছু নেওয়া যাবে না, মানে একটা ছাতা, জলের বোতল বা এই ধরনের কিছু নেওয়া যাবে, খুব ভারী কিছু নেওয়া যাবে না, কেননা পাতলা, এই কাপড়টা পাতলা, ধুলে আরও পাতলা হয়ে যাবে। আর এইটা কিন্তু বেশ মোটা কাপড়, মানে বেশ মোটা, মানে মোটা কাপড়। তো এই দুটো ব্যাগই হচ্ছে 50 টাকা করে নিয়েছে। তো কেমন হয়েছে জানিও ব্যাগগুলো। এই হচ্ছে আমার বইমেলার কেনাকাটা। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।